এখন কাছে বাবা না ভাত নাচে বেটার বউ ডাইল নাদা খাই না তো সে এখন খুদ নাই দিলাম তাই খাই কয় আমি এত খাবো নাই, আমি কি খাবো? একটা ভালো জিনিস খাওয়ার লেগে কল কল কত কষ্ট হয়ে একটু দেখা দিয়েছে, পিসাবটা একটু কমেছে, কিন্তু এই কিডনির সমস্যা হয় ছাড়ে নাই, কিডনির সমস্যা। বেটা তোমরা এখন আমার সহযোগিতা না হলে আর বাঁচিনি। তোমার কাছে যা করছি সত্য কথা, এই মিথ্যে কথাটা একটু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটির পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। এই লোকেশন ফরিদপুর উপজেলার চিথুলিয়া যে মাঠ দেখতেছেন, এটি মাঠ সংলগ্ন মোহাম্মদ মজনু প্রামাণিকের বাড়িতে আসছি, যিনি একজন কৃষক, প্রবীণ কৃষক। এখন বৃদ্ধ হয়ে গেছে, এখন তার দিন পথ চলে না। তার একটি ছেলে আছে, ছেলের উপার্জনেই তার সংসার চলে, কিন্তু এখন এই বৃদ্ধ হওয়ার কারণে তার যে আনুষঙ্গিক যা কিছু দরকার হয় একটা ফ্যামিলির, সেটা পূরণ হচ্ছে না। অনেক কিছু সমস্যার মধ্যে আছে, চিকিৎসা, বস্ত্র, অনেক কিছুই। আসুন আমরা বিস্তারিত তাদের মুখ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো।
এখন কত বছর ধরে এই সমস্যার মধ্যে আছেন? আপনার
তাই
কথা বের হয় না?
ভালো ভালো 3-4 বছর হয়ে গেছে,
দেখতে পাচ্ছেন উনি রীতিমতো কথা বলতে পারে না। আমি
পারে না কথা বলে।
ওনার সহধর্মীর সাথেই কথা বলি, মূল বিষয়টা কি হয়েছে ইত্যাদি। কেমন আছেন?
আল্লাহ বাড়াই রাখছে বেটা।
এখন আপনাদের যে ফ্যামিলি নিয়ে কিভাবে দিন গুজার করতেছেন বিস্তারিত সবাইকে বলেন।
বেটা আমি ই করতেছি, এই যে বেটাটা যে কামড়ে গেছে, যা হান খাইবের করে পারি কোটা দেয় ভাত পানি কিংবা ওষুধপাতি, এটি নিজেও খাইতে পারেন না, ও খাইতে পারেন না, সেই জন্য সমস্যাটা দিন পড়েছি বেটা, একটু অভাবে দিন পড়ছি আমি একটু।
ওনার দেখলাম যে উনি হাঁটতে পারে না, ওনার পায়ের সমস্যাটা কতদিন ধরে হয়েছে?
তাও আজ 2 বছর এক মিনিট পান না, টাইনি দিয়ে ডুব দেয়, টাইনি দিয়ে পায়খানা নিয়ে যাই, পায়খানা দিতে আবার লিখে বার করে।
বৃদ্ধ পায়ে বাচ্চা হয়ে গেছে না, বাচ্চাদের মতো অবস্থান।
হয় হয় অবস্থা হয়ে গেছে।
এখন চিকিৎসা কি অবস্থা, চিকিৎসা করতেছেন?
চিকিৎসা আর এখন নাই, চিকিৎসা কি করে করবো, চিকিৎসা নাই। এখন কাছে বাবা না ভাত নাচে বেটার বউ ডাইল নাদা খাই না তো সে এখন খুদ নাই দিলাম তাই খাই কয় আমি এত খাবো নাই, আমি কি খাবো? একটা ভালো জিনিস খাওয়ার লেগে কল কল
হায় হায়,
বেটা আমাকে একটা কুরুদ হয়েছে, একটা কবুতর থেকে ডিম হয়েছে, কি দিয়ে খাবো কি অবস্থা কাহিন বেটা, আমার খুব অবস্থা কাহিন। আমার হলো কিডনির সময় কিডনি পানি ধরেছে, আর পেশাবের দ্বারা হিংস হয়েছিল, পিসাব ফিরে একটু একটু পুড়িয়ে ছাই ছাই আমি আর ধান বাঁচি বেটা সে কত কষ্ট হয়ে একটু দেখা দিয়েছে, পিসাবটা একটু কমেছে, কিন্তু এই কিডনির সমস্যা হয় ছাড়ে নাই, কিডনির সমস্যা পানি ধরেছে বলে ওষুধ খাওয়া লাগবে।
আচ্ছা, ওষুধ কিরকম বলছে, চিকিৎসা কিরকম টাকা লাগতে পারে এখন?
চিকিৎসা এখন তো প্রায় 20,000 টাকা বেটা ফিরিয়ে নিয়ে দেহে নিয়ে আর এক মাসে ওষুধ নিয়েছে, আবার এক মাস পরে যায় আবার আলতা চুনু হলুদ কইছে, আবার এই জায়গাটা কি হইল তোমার সমস্যা আবার শুনবে কইছে। স্যার এক মাস পর এখন কেবারে যাবো সমাধান হয়ে এখন তবে গা যাওয়া লাগবে।
প্রতিবেশীরা আপনাদের কি হেল্প করতেছে এই বিষয়ে?
ও বেটা বাগেশ্বরী কত হয় না, আপন বাগেশ্বরী বাড়ি যাচ্ছিল মোল্লা পাড়ায় না এসে বাড়ি হয়েছি,
এটা আপনাদের স্থানীয় বাড়ি না?
স্থানীয় বাড়ি এখন হয়েছে। মামুরও জায়গা আমাকে দিছে, হতে ওখানে থাকতে পারো না, আমার জায়গায় এসে মাটি তুলে বাড়ি হরো, সেই জন্যে এই জায়গা হয় তার 10-20 বছর আইছি।
তা চিকিৎসা করতে আপনাদের টাকা কিরকম লাগবে?
ও বেটা দিন পানি ধরিছে, তারা এখন করলো যে আবার আইসেও দিলে কয়টার বেটা ওষুধ লিয়ে আইলো, চিকিৎসা হইরে মরে কত টাকা লাগবে তা আমি তো করে পারছি না বেটা। রাজশাহীর ডাক্তার চিকিৎসা মেলা হইরে দেখলো, আলট্রাসাউন্ড হইলো, পিসাব পরীক্ষা হইলো, রক্ত পরীক্ষা হইলো। আবার তোমার কাছে যা করছি সত্য কথা, এই মিথ্যে কথাটা একটু হলো।
হ্যাঁ, আমরা এই বিষয়টা জেনে শুনে আপনাদের এখানে আসছি যে সমাজে যতগুলো অসহায় মা বাবা আছে,
ওই তো ভালো হয়েছে। ওই বেটা সেদিন আইছিল, তোমার বেটা আজকে আইছে, তোমার বেটা কাজ দেখতেছে, ওই বেটা সেদিনকে আইছিল সকালে, আমার ভাই নিয়ে আইছিল
যে আমাদের গ্রামের বা সমাজে যারা অসহায় গ্রস্ত মানুষজন আছে
হ্যাঁ তোমরা তোমরা দেখতে পেলে আমরা, তোমরাই আমরা বেটা এখন,
তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি।
তোমরাই আমার বেটা, তোমরা এখন আমার সহযোগিতা না হলে আর আমরা বাঁচিনি।
হ্যাঁ, এখন ধরেন স্ক্রিনে দেখতেছে অনেকেই প্রবাসে আছে বা দেশের বাহিরে যারা আছে, তাদের কাছে একটু আবেদন করেন।
হ্যাঁ
আপনার ছেলে সমতুল্য অনেকে আছে, আপনার নাতি সমতুল্য অনেকেই আছে, তাদের কাছে একটু আর্জি করেন যে
হ্যাঁ আছে, হ্যাঁ সকলেই আছে বেটা, সহযোগিতা করো তাহলে আমরা একটু বাঁচি।
কি বলবো, এরকমই বিস্তারিত ছিল। দেশের বাহিরে বা দেশে যারাই দেখতেছেন, একটু সহৃদয়বান ব্যক্তিত্বের সামনে যদি ভিডিওটা যায়, অবশ্যই একটু সাহায্য যদি না করতে পারেন একটু ভিডিওটা শেয়ার করবেন।
আমার 5 বিঘে সম্পত্তি নাই।
আপনাদের একটি শেয়ারের মাধ্যমে দুটি মা বাবা, অসহায় মা বাবার জীবনে পরিবর্তন আসতে পারে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজেরাই আমাদের দায়িত্ব নিয়ে কাজগুলো আমরা করে থাকি। আমাদের সমাজে যত অসহায় দুস্থ মানুষজন আছে তাদের নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।